হ্যালো বন্ধুরা, সবিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো চালের গুঁড়া দিয়ে পিঠের রেসিপি দেখাবো। তোমরা রেসিপিটা দেখতে থাকো। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এখন এক বাটি জল দিয়ে দেব। এই জলে আমি সাদা তেল দিয়ে দেব। তোমরা পুলি বানাও বা চুষি পায়েস করো, যাই করো, সাদা তেল দিলে এটা মাখতে সুবিধা হয়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। জল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা টকবক করে ফুটছে। এখন আমি এক বাটি চাল নিয়েছি, দিয়ে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখো এইভাবে তৈরি করে নিয়েছি। এখন রেখে দেবো, ঠান্ডা হলে মেখে নেব। দেখো ঝালপুরির জন্য কি কি নিয়েছি: বাঁধাকপি কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, বিটস কুচি। আর এগুলি দেবো আমি যাতে কালারটা ভালো আসে তার জন্য। এখানে কিছু রেখেছি আলু সিদ্ধ করা আর মটর, কাবলি মটর সিদ্ধ করে রেখেছি। এখন কড়াইতে তেল দিয়ে দেব, অল্প পরিমাণেই দেব। তেলটা গরম হয়েছে, এখন জিরে ফোড়ন দিয়ে দেব। তারপর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো বাঁধাকপি কুচি। তারপর দিয়ে দেবো বিটস কুচি। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। অল্প পরিমাণ নুন হলুদ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কাবলিগুলি। কাবলিগুলি আমি একটু মেশ করে দেবো এইভাবে। দেখো আধা ভাঙা করে দিয়েছি যাতে মুখে পড়লে ভালো লাগে। এখন আমি আলুগুলি ভেঙে দিয়ে দেব। ম্যাশ করে দিয়েছি, এখন ভালোভাবে মিশিয়ে নেব। দেখো ভালোভাবে আমি সবজিটা করে নিয়েছি। গরম মশলা দেব না, যেহেতু শীতকাল। ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দেখো আমার সবজিটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালোভাবে মেখে নেব।
দেখো ভালোভাবে মেখে নিয়েছি। এভাবে ভালো করে গোল করে নিতে হবে। ধারগুলিকে পাতলা করে নেবে। পুরটা তুমি কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারো। সাজটা তুমি যেভাবে দাও এভাবে বেঁকে বেঁকে সবাই বাড়িতে পুলি খাও, মিষ্টি পুলি খাও, এবার ঝাল পুলি বানিয়ে খাবে। দেখো কেমন হয়েছে।
করে রাখছে ইয়ার শুকিয়ে গেছে।
দেখো এইভাবেও তুমি বানাতে পারো, যেমন খুশি সাজ দিতে পারো। পুরটা একটু বেশি দিলে ভালো লাগে, দেখার সৌন্দর্যের জন্য। ঠিক দেখতে ভালো লাগে না যেগুলি কেটে নেবে। দেখো দেখো একসাথে সবগুলি বানিয়ে নিয়েছি। কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, এক চিমটি নুন দিয়ে দিলাম, যেহেতু জলটা ফাঁপে লবণ না ছাড়তে পারে তার জন্য। জলটাকে ভালো করে ফুটে উঠুক। দেখো জলটা ফুটে উঠেছে, এক চিমটিটা দিয়ে দেব।
একসাথে হবে না, তার জন্য দ্বিতীয়বার দিতে হবে। 5-7 মিনিট এবার ঢাকনা দিয়ে রেখে দেবো, জলের ভাপে হবে। 7-8 মিনিট হয়ে গেছে, এখন দেখিয়ে দেবো। এই যে দেখো আমার এগুলি হয়ে গেছে। এবার ঝাল করে একবার পুলি করে খাবে, হেভি টেস্টি হয়। ঠান্ডা হলে নামিয়ে দেখিয়ে দেবো। ঝাল পুলিগুলি দেখতে কেমন হয়েছে? যদি পুলিগুলি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে। এই যে দেখো, একটু ফেটে যায়নি, সবগুলি ঠিক আছে। ভেঙে এসেছে।